হাই, কি অবস্থা সকলের? তো এভরিওয়ান, ইতিমধ্যে কিন্তু গেছে কাল দরদ সিনেমার সবাই বলছিল যে গেছে কাল দরদ সিনেমার গান আসার কথা ছিল, কিন্তু অবশেষে কিছুই কিন্তু গেছে কাল আসে নাই দরদ সিনেমার। তো এটা নিয়ে আমি জানি অনেক সাকিবেন আছেন যারা মন খারাপ করে আছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। ভিডিওটা না টানা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আশা করি বুঝতে পারবেন। তো এভরিওয়ান, প্রথমে বলে রাখি যে আমি আজকে এই ভিডিওটা স্টুডিওতে করতে পারি নাই, তো সকলে কমার দৃষ্টিতে দেখবেন। তো চলেন ভিডিওটা দেরি না করে শুরু করি। গাইস, আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে গেছে কাল কেন আসে নাই দরদের কোনো আপডেট। তো আমি যতটুকু জানি দরদের কিন্তু গেছে কাল একটা ছোট্ট টিজার আসার কথা, গান টান কিছুই আসার কথা না। হতে পারে সেটা গানের একটা টিজার কিন্তু আমাদের মাঝে দিতে চাইছিলেন অনন্য মামুন ভাই, কিন্তু গেছে কাল মুক্তি পায় নাই। হয়তোবা অনেক সাকিবেন আছে যারা, বেসিক্যালি আমি নিজেও কিন্তু অনেক অপেক্ষা করেছি এবং দরদের আপডেটের জন্য প্রায় 1 ঘন্টা আমি কিন্তু বসেছিলাম। তারপরও যখন দেখলাম যে দরদের কোনো কিছু আসছে না, তখন কিন্তু আমি অনন্য মামুন ভাইয়ের ফেসবুক পেজে ঢুকলাম, ঢুকে দেখলাম যে অনন্য মামুন ভাই একটা পোস্ট করলো। তো আসল মেইন কারণটা হচ্ছে গেছে কাল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বিরাট এক আন্দোলন হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক বড় হাতের একটা আন্দোলন মিছিল হয়েছে, যে কারণে কিন্তু দরদের কোনো আপডেট গেছে কাল অনন্য মামুন ভাই আমাদের মাঝে দেন নাই। তো গাইস, মূলত কারণটা এটাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক বড় হাতের একটা আন্দোলন হয়েছে, সেটা তো গেছে কাল আপনারা দেখছেন, এখন পর্যন্ত কিন্তু আন্দোলনটা চলতেছে। তো এটার জন্যই কিন্তু অনন্য মামুন ভাই তার ভেরিফাই ফেসবুক পেজে কিন্তু একটা পোস্ট করে, আর এখানে বলে যে আন্দোলনের জন্যই তারা কিন্তু দরদের কোনো কিছুই গেছে গেলে আপলোড করতে পারেন নাই, সেটা হচ্ছে টিজার। তো হয়তোবা সেটা হতে পারে গানের টিজার, না হলে দরদ সিনেমার টিজার। তো এভরিওয়ান, সব কিছু মিলিয়ে এই দরদ সিনেমার কি কোনো কিছুই কিন্তু 15 তারিখ মানে গেছে কাল আসে নাই। এটা নিয়ে আমি জানি অনেক সাকিবেন আছেন যারা মন খারাপ করে থাকবেন, তো মন খারাপ করার মতো কিছু নাই ইতিমধ্যেই। তো গাইস, মন খারাপ করার মতো কিছুই নাই, আন্দোলনটা একটু কমলেই দরদের আপডেট অবশ্যই ইনশাল্লাহ আমাদের মাঝে আসবে। তো আরও একটা কথা আছে, সেটা হচ্ছে দেখেন দরদ সিনেমাটি শুটিংয়ের শুরু থেকে কিন্তু সমস্যায় কিন্তু পড়তেছে। শুটিংয়ের শুরু থেকেই বিশেষ জটিলতা, তারপর আরও আগে দরদ সিনেমাটি মুক্তি পাওয়ার কথা ছিল, তখন কিন্তু মুক্তি পান নাই। সব কিছু মিলিয়ে দরদ সিনেমাটি যেন পাদে পাদে বিপদে পড়তেছে। তো সর্বলাস্ট এখন এসেও কিন্তু বিপদে পড়ছে। তো 15 তারিখ অবশেষে আমাদের সাকিবের অনেক আশা ছিল যে দরদের একটা কিছু আসবে আমাদের মাঝে, কিন্তু অবশেষে কিছুই কিন্তু আমরা পাই নাই। তো দরদের প্রথম থেকে কিন্তু একটা সমস্যা, বিপদে পড়তেছে দরদ টিম। সব কিছু নিয়ে আমরা সাকিবানদেরও মন খারাপ হইতেছে। এদিকে অনন্য মামুন ভাইয়ের কিন্তু দুর্নাম বাড়তেছে। অনেকে আছে যারা ইতিমধ্যে আমরা বলে থাকি যে অনন্য মামুন ভাই কথা দিয়ে কথা রাখতে পারে না। তো এই যে ১৫ তারিখ কথা ছিল দরদের একটা কিছু আসবে, আমরা প্রতিটা সাকিবান আশা রেখে বসেছিলাম। তো আমি কিন্তু ১ ঘন্টা নাগাদ বসেছিলাম। তো দরদের একটা কিছু আসবে দেখার জন্যে কিন্তু কতটা অপেক্ষার, কিন্তু অপেক্ষার প্রহর কিন্তু কখনো পুরায় না। তো এটা কিন্তু অনেক কষ্টকর। তো অপেক্ষা করতে করতে অবশেষে কিছুই কিন্তু দরদের আমরা পাই নাই। তো সকলে আমার মতো সকলের কিন্তু মন খারাপ হয়েছে। তো বেসিক্যালি আমার যতটা মন খারাপ হয়েছে সকলেরই মন খারাপ হয়েছে। তো এটা ভেবেই কিন্তু আমার এই ভিডিওটি করা আপনাদের জন্যে। প্রিয়, মন খারাপ হওয়ার কথাই, কারণ যখন একটা কিছুর জন্য আমরা অনেক অপেক্ষা করি, তারপর যখন এত কষ্ট অপেক্ষার পরও সেই জিনিসটা না আসে, তখন তো মন খারাপ হওয়ার মতোই কথা। তো এভরিওয়ান, অবশ্যই দরদের আপডেট আমরা খুব শীঘ্রই পাবো। আবারও দরদের একটা কিছু আসবে, টিজার আবারও আসবে আমাদের মাঝে। তো সকলের অপেক্ষা করুন দরদ সিনেমাটার জন্য। অবশ্যই দরদ সিনেমা সকল আপডেট এবং দরদ সিনেমাটি অবশেষে মুক্তির ডেট কিন্তু ঠিক করা হয়েছে এবং সেটা আমাদের মাঝে জানিয়ে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে সেপ্টেম্বরের ৬ তারিখ দরদ সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে।